গরু গলায় হাসু করে রু গরু ঘোড়া ঘয় ওকার অলয় আকার ঘোড়া ব্যাং বয়কার ছয় বিন্দু আকার ক আকার ঝাঁকা মু মাসু করে মুতে তয় করে তে ঝাঁকা মুতে তানপুরা টাকার দন্তান্ন তানপুরা হাসুকার আদা আকার পুরা তানপুরা কয়াসুকার ঠাকুর মা মহাকালে মা ঠাকুর মা ডাব ডাকার বদাব ঢাক ঢাকার ক ঢাক হরিণ হর শিকার মুঠান হরিণ তাল টাকার লতাল হাসুকার ক ধনুক নৌকা দত নৌকার কাকার নৌকা পেঁচা পচন্দ বিন্দু পচন্দ বিন্দু একার চকার পেঁচা ফরিদ ফ অরহসিকার অনুসার হরিণ বাঘ বাকার ঘ বাঘ ভদর ভচন্দ বিন্দু ওকার দ অ ভদর রথ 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 রথ।
সকাল সকাল সকালে কাজকর্ম হয়ে গেছে। এখন বাজে প্রায় 7:20। মুন পড়তে বসেছে, অনেকক্ষণ থেকে উঠেছে, শুরু করে দিয়েছে ওর হস্তাক্ষর লেখা, তারপরে একটু পরপর পড়ছে বইয়ের পড়াগুলো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই খুব ভালো থাকুন। নতুন দিন শুরু, নতুন সকাল। আমাদের যা যা কাজকর্ম থাকে সকাল সকাল হয়ে গেছে, মনে পড়াশোনা স্কুলও আছে। এখন বাজে প্রায় 9টার কাছাকাছি হবে। মনের পাপা চলে এসছে মাচাগুলো করতে, সবজি মাচা, চাঙারি যাই বলুন কিনা হচ্ছে। এ কিন্তু অন্য স্টাইলের হচ্ছে, কিন্তু পুরো সেই বিয়ে বাড়ির মতো।
হ্যাঁ, বিয়ে বাড়ির মতো।
হ্যাঁ,
গাছগুলো ঝুলবে তো, গাছগুলো যখন বর্ষার সময় ঝুলবে, কাঁচা গাছ ভারী হয়, প্লাস কি হবে তখন আর বৃষ্টির জল পড়ে গাছগুলো ভারী হয়ে যাবে না, এই জন্য একটু মানে শক্তপোক্ত না হলে হয় না।
সবজি হবে।
তো চলছে পরপর আমাদের অনেকগুলো চাঙারি বলতে গেলে, কটা, 1 2 3, সেখানে হ্যাঁ অনেকগুলো হবে।
অনেক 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 হবে, 6-7টা তো হবে, তা তো হবে।
বর্ষাকালে আমাদের অনেক সবজি হবে। পরপর সব করা হচ্ছে, পরপর সব আপনাদের সঙ্গে নিশ্চয়ই তো শেয়ার করব। আর মা ওদিকে আছে মাঠের দিকে, ওই লোকজন আছে, কাজকর্ম হচ্ছে ওদিকে, সেখানে আছে। আর মনে পাপা একটু সময় পেয়েছে, এই জন্য চাঙাড়িগুলো করছে। সাধারণত ওই বিকেল টাইমটা করা হয় সব চাঙাড়িগুলো, তো এখন একটু সময় পেয়েছে হয়তো, ওই জন্য চলে এসছে।
ভাত বসিয়ে দাও।
হ্যাঁ স্কুল আছে না মনের?
হ্যাঁ, এই যে এখানে ওল লাগানো হয়েছে, এই বৃষ্টি হওয়ার ফলে কিছু কিছু ঘাস খড় চাপানো আছে, ঘাস ফুটে বেরিয়ে পড়ছে। সেইগুলো এখন থেকে না বেছে বেছে রাখলে ঘাসের জঙ্গল হয়ে যাবে। এই যখন যেমন পাচ্ছি একটু বেছে দিচ্ছি।
এখন বাবুর কাজকর্ম হয়ে গেছে, এবার মুড়ি খাবে। আমাদের সকাল টাইমটা বেশিরভাগই মুড়ি খায়, লঙ্কা কোচানো আর একটু বাদাম ভাজা দিয়ে মুড়ি খাবে। দেখো কতটা মুড়ি,
হুম, খাও খাও,
বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে।
দারুণ দারুণ।
আমরা ছোটোবেলা থেকেই খেতাম এই বাদাম ভাজা।
হুম
তখন ওরমভাবে ঘরে ভাজা হতো না, বাবা কী করতো একটুখানি কিনে আনতো বাজার থেকে 150 করে, ঘরের কাছে তো বাজার, এনে মুড়ি দিয়ে খাওয়া হতো, ভালোই লাগে বেশ খেতে।
হুম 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 হুম, গরম গরম।
আজকে লিচু আনছি দেখো, বাবা বাবা এনেছে।
আচ্ছা, দাও ঠাম্মুকে দাও।
এই যে খাবো, লিচু খাবে নাকি? শুধু কাজ করবে।
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, মামা আসুক, মামা এলে একসঙ্গে খাবো। মামা আসুক। ও সিঙ্গেল না, সিঙ্গেলের জন্য ও কীরকম হচ্ছে একটু এটে নষ্ট হয়ে গেছে মনে হয় কাঠটা, এই জন্য টালিটা খুলে গেছে।
তাকে ছায়ার বাঁধনি আছে
আর না ওইখানটা আছে, ওকে উপরে তুলে দেবো, উপরে তুলে দিয়ে একদম কুড়াহাড়িটা দিয়ে দেবো। আর কি হয়েছে?
একটু, ওই মুখটা একটু খারাপ হয়ে গেছে, মুখটা পরিয়ে আনলে পরানো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমরা তো ভালো আছি, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, ভালো থাকুন। রান্না বান্না এই শুরু হয়ে গেছে, ওই তো উনুন জ্বালিয়ে কি সব বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে কলমি শাক এনেছে বাজার থেকে, এগুলো বাজারের কলমি, আমাদের মাঠের নয়। সেই বাজারের কলমি শাকগুলো কেটে নিচ্ছি।
মাঠের হলে এত পাতা থাকে না, ডোগা বেয়ে যায় আর লাল লাল হয়।
মা তো ওদিকে শাকটা কাটছে, আর আমি এদিকে এই যে আমাদের ঘরের আলু, গোল গোল আলু সেদ্ধ করতে বসিয়েছি। সেদ্ধ হলে ছালটা ছাড়িয়ে নেব। খাও। মুনে স্নান হয়ে গেছে, আলু আর ভাত একসঙ্গে মেখে দিয়েছি। এবারে ডাল দিয়ে দিলাম, খেয়ে নাও। মুন রেডি স্কুলে যাওয়ার জন্য। টাটা। টাটা। পটলগুলো কেটে নিয়েছি, ধুয়ে নেবো। এবারে আবার পুনরায় উনুনটা চালাতে হবে, নিভে গেছে। সয়াবিনগুলো গরম জলে দিয়ে দিয়েছি, এবারে জলটা সহ ঢেলে নেব। আজকে রান্না হবে সয়াবিন আলুর তরকারি। সয়াবিন আলুর তরকারি হবে। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, মা ছালগুলো ছাড়িয়ে দিচ্ছে। এই যে পটল ভাজা হবে, কেটে নিয়েছি। আর এটা কলমি শাক ভাজা, ভাজা যেহেতু সেই জন্য একটু ডালও করেছি, মুগ ডাল। আর শেষ পাতে খাওয়া হবে আমার টক দই।
দারুণ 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 খাওয়া দাওয়া। এই যে গোল গোল সব আলুগুলো সেদ্ধ করেছে ছাল সহ। সেদ্ধ করার পর এই ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আলুগুলো ছাড়িয়ে নিয়েছি মা আর আমি, কি সুন্দর গোল গোল আলু। আর সয়াবিনগুলো গরম জলে ভিজে একদম নরম হয়ে গেছে। জলটা নিংড়ে নিতে হবে, এখন গরম আছে। আর তত সময় আমাদের পটল ভাজাও হয়ে গেছে।
এবার তুলে নিতে হবে। পটল ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার শাক ভাজাটা করব।
গাছ নিয়ে চলে আসো, গাছটাও কাজে লাগবে।
এই যে আমাদের ভুট্টা হয়েছে। এক্ষুনি রান্না করতে করতে ভাবলাম যে আমার বাবা বলছিল সব তুলে নিতে, এই জন্য কয়েকটা তুলে আনলাম, অনেক তো আছে। কয়েকদিন আগে খেয়েছিলাম, একদম নরম ছিল, এখন তো মনে হচ্ছে হয়েছে সব, দারুণ হয়েছে।
একটু শক্ত হয়েছে এখন।
এই যে
খেতে সুন্দর, চিবি চিবি।
দারুণ লাগছে। Ranna করতে করতে হঠাৎ মনে পড়লো যে দুটো ভুট্টা তুলে আনি, মনে পাপা তুলতে বলেছিল। আর ভুট্টাগুলো এরকম হয়েছে, দারুণ হয়েছে বেশ। আমার ও বৃষ্টির জল পেয়ে আবার এর ভেতরে কলা হয়ে গেছে দেখো।
মানে বড় বড় দানা হয়ে গেছে।
ভুট্টাটা আমি পুড়বো, পুড়ে খাবো, পুড়ে খেতে ভালো লাগে।
এই যে এটা সুস্মিতা পুড়ে দিয়েছে, এখন খাচ্ছি, পুড়তে নরম হয়ে গেছে, দারুণ লাগছে। এমনিতেই তো ভালো লাগে,
পুড়লেই তো ভালোই লাগে, লেবু মাখিয়ে বিট নুন দিয়ে ভালোই লাগে।
সে তো আরো অনেক কিছু করে খাওয়া যায়, এ তো এমনি প্লেন খাচ্ছি।
হুম হুম।
আমরা আগে এরম খেতাম, এরম করে।
কলমি শাকের ভাজাটা হয়ে গেছে, এবারে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। কলমি শাকে ঘি দিলে সুন্দর লাগে খেতে। নুন হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সয়াবিন আলুর রান্নাটা করব। তেল গরম হতেই চিনি দিলাম। চিনিটা ব্রাউন কালার হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে।
হলুদ, আদা, কাঁচা পাকা লঙ্কা বাটা, টমেটো কুচি, জিরে বাটা, চিনে বাদাম বাটা, জল দিয়ে মশলাটা কষে নেব। চিলি পাউডার। মশলাটা একটু নামিয়ে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এবারে দইটা দেব, টক দই, নুন চিনি একটু মিশিয়ে নিয়েছি, লবণ। মশলাটা তো প্রায় কষা হয়ে গেছে। এবারে আলু সয়াবিনগুলো দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটা জলে গুলে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। সয়াবিনের রান্নাটা হয়ে গেছে, এবারে নিয়ে নেব।
ভাত বেড়ে নিচ্ছি। সুস্মিতা একটু কাজে গেছে, ও মুরগির জল টল ছিল না, জল দিচ্ছিল। আর আমি তো এখানে বসে বসে একটু ঢুল মারলাম, তারপরে ঢুল মেরে মেরে ভাবলাম যে না ভাতটা বেড়ে ফেলি, ও আসুক। বসে পড়েছি খাবার দাবার নিয়ে। আজকে মানে খাবো, ভাত তো আছেই, তার সঙ্গে আছে কলমি শাকের ভাজা, পটল ভাজা, আর এই মুগের ডাল, আর আছে সয়াবিন আলু দিয়ে তরকারি, আর পাকা আম আর দই, টক দই। ডাল না শুধু শাক মেখে খেয়ে যাচ্ছ,
শাকটা একদম নরম নরম আছে তো, মেখে দিতে শাক চচ্চড়ির মতো লাগছে, দারুণ লাগছে।
আর ঘি দিয়েছো। আমি ডাল নিয়ে নিয়েছি, তার সঙ্গে শাক মাখিয়ে দিচ্ছি। এই দেখুন ডাল।
পটলগুলো একদম নরম।
আমরা একদম জমজমাট খাবার দাবার নিয়ে বসে পড়েছি, যেন জামাই ভোজনের।
হুম
ওই জামাই পটল ভাজা হয়েছে, এবার
হুম
ভাজা ডাল দিয়ে তো খাওয়া হয়ে গেছে। বলতে বলতে বৃষ্টি পড়ছে গো বাবু, তুমি
হুম
পড়ছে মনে তো।
বলছিলে দুটোর আগেই চলে এলো। সয়াবিন আলুর তরকারি, আমরা সয়াবিন বড়ি বলি, সয়াবিন বড়ির তরকারি এই মেখেই খাওয়া শুরু করে দিয়েছি।
গরম গরম বেশ ভালো লাগছে কিন্তু।
এগুলোকে আমরা নিরামিষ মাংস বলতাম।
হুম, নিরামিষ দিনে সবার বাড়িতে কম বেশি হতোই।
তরকারি তো খাওয়া শেষ হয়েছে হয়েছে হয়েছে। এবার দই মেখে পাকা আম দিয়ে খাওয়া হবে। আমটা ভালোই মিষ্টি আছে, দই আর আম মেখে খাওয়া দাওয়া হচ্ছে। আমটা মিষ্টি আছে, টকটা একটু, দইটা একটু টক আছে, মিলেমিশে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে।
দারুণ লাগছে, খাওয়া তো দারুণ হচ্ছে।
দারুণ দারুণ দারুণ।
এই শেষে টক দই দিয়ে আমটা খেতে বেশ ভালো লাগলো কিন্তু। সবাই খান, ভালো থাকুন। আজকে আসছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।